আপনি কি জানেন আমাদের শরীরের ভিতরে সবচেয়ে বড় পরিশ্রমী অঙ্গ হলো যকৃৎ, অর্থাৎ আমাদের লিভার। প্রতিদিন যে খাবার আমরা খাই তা থেকে শক্তি তৈরি করা, শরীরে নতুন করে এনার্জি ফিরিয়ে আনা, শরীরকে বল এবং শক্তি দেয়া, রক্তকে পরিষ্কার রাখা, শরীরে টক্সিন বা বিষাক্ত উপাদান ছেঁকে ফেলা, সব কিছু করে আমাদের লিভার অর্থাৎ যকৃৎ। অথচ আমরা বেশিরভাগ সময় এটিকে একদম গুরুত্ব দিতে চাই না, এটিকে আমরা অবহেলা করি। যখন লিভার একটু একটু করে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তখন শরীরের ভিতরে শুরু হয় ভয়ঙ্কর পরিবর্তন। শক্তি হারানো, ক্ষুধা না লাগা, ত্বক বা চোখ একদম হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব প্রচণ্ড হলুদ হওয়া, এমনকি জীবননাশের মতো জটিল রোগ হতে পারে। তাই আজ আমরা জানাবো কোন কোন কারণে লিভার একেবারে ক্ষতিগ্রস্ত হয়, লিভার ফাংশনে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়, খিদে কমে যাওয়া, গ্যাস, গ্যাস্ট্রিক, হাইপার অ্যাসিডিটির মতো সমস্যা হওয়া, এমনকি এই সমস্যার কারণে আলসার পর্যন্ত হতে পারে। প্রতিটি সমস্যার বাস্তব চিত্র এবং উদাহরণ সহ সেই সঙ্গে লিভারকে সুস্থ রাখতে কোন কোন খাবার প্রতিদিন খাওয়া উচিত এবং লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার মোট 10টি কারণ, তার সমস্যা এবং সমাধান আমরা বিস্তারিত আলোচনা করব। এই লিভারকে সুস্থ রাখতে হলে আমাদের কি কি করা, কি কি খাওয়া এবং কিভাবে চলতে হবে তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। নম্বর 1, অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাদ্য খাবার খাওয়া। এর থেকে আমাদের শরীরে ফ্যাটি লিভার হতে পারে, যকৃৎ ভারী হয়ে যাওয়া। ধরুন একজন অফিস কর্মী প্রতিদিন ফাস্টফুড খান, বার্গার, পিৎজা, ভাজা পোড়া, বাইরের থেকে হয়তো তাকে অনেক মোটা সোটা লাগে বা ভালো লাগছে, শরীরটা অনেক স্বাস্থ্য লাগছে, কিন্তু ভিতরে ভিতরে তার লিভারে জমেছে প্রচুর চর্বি। ফলে শরীর সবসময় ভারী লাগা, কাজে মন না লাগা, কাজে অনীহা লাগা। এর থেকে বাঁচতে হলে এবং শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের খেতে হবে লাউ। তার কারণ লাউ লিভারের জন্য ঔষধের মতো। এর ভিতরে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন সি এবং ফাইবার আছে, যা লিভারকে হালকা রাখে। যেমন আপনি গরমের দিনে ঠান্ডা জল খেলে শরীর এবং মন জুড়িয়ে যায়, ঠিক তেমনি লাউ খেলে লিভারের ভার অনেকটা হালকা হয়ে যায়।
লিভার খারাপ হওয়ার দ্বিতীয় নম্বর কারণ অতিরিক্ত অ্যালকোহল, অর্থাৎ অ্যালকোহল খেলে আমাদের সিরোসিস পর্যন্ত হতে পারে, লিভারের কোষ একেবারে নষ্ট হয়ে যেতে পারে। ভাবুন তো, একজন মানুষ প্রতিদিন যদি মদ খায়, শুরুতে শরীর যেন খুব গরম গরম লাগে, মন হয়ে ওঠে যেন শক্তি আসছে, কিন্তু কয়েক বছর পরে হঠাৎ সে দেখতে পায় তার চোখ যেন আস্তে আস্তে হলুদ হয়ে আসছে, শরীরে পানি জমছে, দাঁড়াতে কষ্ট হচ্ছে। এটা হলো সিরোসিস। শরীর একদম ক্লান্ত, মন মানসিকতা একদম ভালো লাগে না। এর থেকে বাঁচতে হলে আমাদের কি করণীয় এবং কি খাওয়া উচিত, প্রাকৃতিক উপাদানে আমরা কিভাবে সুস্থ হব? এর থেকে বাঁচতে এবং প্রাকৃতিক উপাদানে সুস্থ হতে গেলে আমাদের খেতে হবে আমলকি। তার কারণ এখানে জীবনদায়ী ফলের মতো কাজ করে আমাদের এই আমলকি। আমলকির টক স্বাদের ভিতরে লুকোনো আছে ভিটামিন সি, যা নষ্ট হওয়া লিভারের কোষকে আস্তে আস্তে মেরামত তৈরি করে। যেমন ভাঙা ঘরের ইট পাল্টে নতুন বসালে ঘর যেমন আবার নতুন করে দাঁড়িয়ে যায়, তেমনি আমলকি লিভারের ঘরের ভিতরের কোষকে একেবারে মজবুত করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের লিভার ফাংশন যদি খারাপ হয়ে যায়, লিভারের সমস্যা দাঁড়িয়ে যায়। লিভারের সমস্যা হলে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল, হাইপার অ্যাসিডিটি, এমনকি আমাদের জীবনদায়ী হতে পারে। সেই অবস্থায় এই আমলকি মারাত্মকভাবে কার্যকরী। নম্বর 3, লিভার ফাংশন খারাপ হওয়ার 3 নম্বর কারণ অতিরিক্ত ঔষধ সেবন করা, অর্থাৎ ড্রাগ ইনডিউসড লিভার ইনজুরি। ধরুন কারো জ্বর হলো, সে ডাক্তারের পরামর্শ ছাড়া বারবার প্যারাসিটামল বা অন্য অন্য অ্যান্টিবায়োটিক খেলো, আবার অন্য কোনো ব্যথার ওষুধ খাচ্ছে। কয়েকদিন পর হঠাৎ বমি শুরু হলো, চোখ হলুদ হয়ে গেল, আসলে তার লিভারের সমস্যা। অর্থাৎ আমাদের ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে বিভিন্নভাবে নিজেকে ডাক্তার মনে করে ওষুধ না খাওয়া, এই সমস্ত ওষুধ যদি শরীরের মধ্যে প্রয়োগ হয় আমাদের লিভারের সমস্যা হতে পারে। এমনকি এই ওষুধ থেকে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে সমস্যা হতে পারে, এমনকি সিরোসিস পর্যন্ত হতে পারে। এর থেকে বাঁচতে হলে আমাদের খেতে হবে প্রাকৃতিক উপাদান, যার নাম হলো হলুদ। এই প্রাকৃতিক উপাদান হলুদের মধ্যে রয়েছে ডিক্সিফায়ার। যেমন কারো ঘরে দুর্গন্ধ হলে সুগন্ধ দিলে ঘর পরিষ্কার লাগে, তেমনি হলুদের কারকিউমিন লিভারের ভিতরে বিষাক্ত উপাদান ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। তাই আমাদের হলুদ প্রতিদিন এক গ্লাস জলে এক চামচ হলুদ খাওয়ার অভ্যাস করব, তাহলে আমাদের লিভার ফাংশনও সঠিক হবে, ঠিক হবে এবং আমাদের শরীর সবসময় সুস্থ এবং চনমনে থাকবে। লিভার খারাপ হওয়ার 4 নম্বর কারণ ভাইরাস সংক্রমণ, অর্থাৎ হেপাটাইটিস, জন্ডিস।
এগুলো হলে কল্পনা করুন, গ্রামের একজন মানুষ নোংরা পানি খেলো, কিছুদিন পর তার ত্বক এবং চোখ হলুদ হয়ে গেল, শরীর একেবারেই শক্তি নেই, একদম দুর্বল, শরীরে কোনো কাজ করতে বা এনার্জি একদম নেই। এটি হলো হ্যাপাটাইটিস ভাইরাসের সংক্রমণ, অর্থাৎ জন্ডিস। এই জন্ডিস অথবা এই হ্যাপাটাইটিস বা এই সমস্যা থেকে বাঁচতে গেলে আমাদের খেতে হবে গাজর। তার কারণ গাজরের লালচে রঙের ভেতরে আছে বিটা ক্যারোটিন। যেমন লন্ডনের আলো আঁধার ঘর আলোকিত করে, তেমনি গাজরের বিটা ক্যারোটিন লিভারের ভেতরে ক্ষতিগ্রস্ত কোষকে একেবারে শক্তি যোগায় এবং শরীরকে সুস্থ এবং চনমনে করে তোলে। তাই আমরা গাজর খাওয়ার অভ্যাস করব। আপনি হয়তো জানেন না, এই প্রাকৃতিক উপাদান আমাদের শরীরকে সবসময় শক্তি এবং চনমনে করে রাখতে সাহায্য করে। লিভারকে ক্ষতি করতে, লিভারকে খারাপ করতে 5 নম্বর সমস্যা অতিরিক্ত চিনি ও জাঙ্ক ফুড, যেমন ইনসুলিন রেজিস্টার, লিভারকে চর্বি জমিয়ে দেয়া। শহরের কোনো বাচ্চা প্রতিদিন কলা চকলেট খায়, বাইরে থেকে তার চেহারা হাসি খুশি, তার মন সবসময় হাসি খুশি বা তার শরীর একদম বলিষ্ঠ বা মোটাসোটা, কিন্তু জানেন কি, তাদের ভিতরে লিভার ভরে যাচ্ছে চর্বিতে, ফলে ভবিষ্যতে ডায়াবেটিস, লিভারের সমস্যাও পেয়ে বসতে পারে। তাই এর থেকে অ্যাভয়েড করে চলুন। এর থেকে বাঁচতে হলে আমাদের খেতে হবে পালং শাক। তার কারণ পালং শাক হলো লিভারের ঝাড়ুদার হিসাবে বলতে পারেন, অর্থাৎ লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে এই পালং শাক। এর মধ্যে রয়েছে আয়রন। এটি আমাদের ফোটেল লিভারের ভেতরের টক্সিন ঝাঁকিয়ে সাফ করে দেয়। যেমন কেউ ঘর ঝাড়ু দিলে কোনা অন্তর পরিষ্কার হয়, তেমনি শাক লিভারকে পরিষ্কার করে। ঠিক তেমনি এই পালং শাক যেমনি আমাদের লিভার পরিষ্কার রাখে, তেমনি আমাদের শরীরে রক্ত তৈরি করতেও সাহায্য করে। এই পালং শাক সিদ্ধ করে নিয়মিত খাওয়া আপনারা অভ্যাস করুন, তাহলে দেখবেন লিভারও ভালো থাকবে, শরীর পরিষ্কার থাকবে এবং শরীর থাকবে সবসময় ফিট। লিভারকে খারাপ এবং অসুস্থ করতে 6 নম্বর সমস্যা ঘুমের অভাব। লিভারের মেটাবলিজম নষ্ট হয়ে যাওয়াতে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে, অর্থাৎ আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হয় যদি আমরা ঘুম ঠিকঠাকভাবে না করি। ধরুন কেউ প্রতিদিন রাত 2টা থেকে 3টে পর্যন্ত মোবাইল ব্যবহার করে, সকালে আবার তাড়াতাড়ি কাজে চলে যায়, একসময় তার শরীর ভেঙে পড়ে, লিভার টক্সিন জমা রাখতে শুরু করে, অর্থাৎ আমাদের লিভারের টক্সিন বার করতে পারে না। সেক্ষেত্রে আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হতে পারে, অর্থাৎ আমাদের লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। এর থেকে বাঁচতে হলে আমাদের কি খেতে হবে এবং কি খেলে এই লিভার টক্সিন বার করে দেবে? যেমন এর থেকে বাঁচতে হলে আমাদের খেতে হবে তরমুজ। এই তরমুজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি, অর্থাৎ 92% পানি, যা লিভার থেকে জমে যাওয়া টক্সিন বের করতে সাহায্য করে। যেমন বৃষ্টির পানি ময়লা ধুয়ে মুছে সাফ করে পরিষ্কার করে দেয়, তেমনি তরমুজ আমাদের লিভারের ভিতরে জমে থাকা ময়লা ধুয়ে মুছে সাফ করে দেয়। তাহলে অভ্যাস করব নিয়মিত তরমুজ খাওয়া, যতদিন এই প্রাকৃতিক ফল আমাদের সামনে থাকে। লিভারের সমস্যা তৈরি করতে 7 নম্বর কারণ অতিরিক্ত ওজন, নন অ্যালকোহলিক বা ফ্যাটি লিভার। আমরা ওজন শরীরে অনেকটা বাড়িয়ে ফেলি, স্বাস্থ্য হওয়ার আমাদের অনেক ইচ্ছা, কিন্তু শরীর যদি অতিরিক্ত ভারী হয়ে যায় তখন আমাদের লিভারের চর্বি জমতে পারে। মোটা শরীরের একজন মানুষ হয়তো হাঁটতে গেলেই হাঁপিয়ে যায়, কিন্তু তার আসল সমস্যা হলো ভিতরে লিভারে জমে থাকা চর্বি, ফলে শরীরে এনার্জি কমে যায়। এই কষ্ট থেকে বাঁচতে হলে আমাদের খেতে হবে প্রাকৃতিক উপাদান, যার নাম হলো টমেটো। এই টমেটোর মধ্যে রয়েছে লাইকোপিন, যা চর্বি কাটার প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। যেমন গরম পানিতে তেল দিলে গলে যায়, তেমনি টমেটো খেলে লিভারের চর্বি আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ একেবারে গলিয়ে দেয়। তাই নিয়মিত টমেটো খাওয়ার অভ্যাস করব। লিভারের সমস্যার 8 নম্বর কারণ, এই 8 নম্বর কারণ হলো অতিরিক্ত মানসিক চাপ, অর্থাৎ বিনা কারণে আপনি মানসিক টেনশনে ভুক্তভোগী। অর্থাৎ আপনি মনে করেন আপনার বেশ কিছু দেনা হয়েছে, কিন্তু সেই দেনা তো আপনাকেই আদায় করতে হবে। তাহলে আপনি যদি ইনকাম করেন, খাটাখাটনি করেন, তাহলে কিন্তু আপনার দেনা আদায় হবে। আপনি যদি অযথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনার দেনাও আদায় হবে না, বরং আপনার শরীরটা খারাপ হবে। একজন ছাত্র জেগে পড়াশোনা করছে, চিন্তায় ভরা, কয়েকদিন পর সে বুকে জ্বালা ও হজমের সমস্যা টের পাচ্ছে। আসলে তার লিভার স্ট্রেস কাজ করতে পারছে না, অর্থাৎ মানসিক টেনশন করার কারণে লিভার স্ট্রেস কাজ করতে পারছে না, যার জন্য লিভারের সমস্যা তৈরি হচ্ছে। এই লিভারের সমস্যা থেকে বা স্ট্রেস থেকে বাঁচতে হলে খেতে হবে আমাদের লেবু। যেমন সাবান দিয়ে কাপড়ের ময়লা দূর হয়, তেমনি লিভারের সাইট্রিক অ্যাসিড লিভারের ময়লা ধুয়ে মুছে সাফ করে দেয়। তাই আমরা লেবু খাওয়ার অভ্যাস করব।